ইমাম সাহেবের কাছে এসে বলা লাগবে না, ইমাম সাহেব আমার জন্য দোয়া করেন। খতিব সাহেবের কাছে এসে বলা লাগবে না, খতিব সাহেব আমার জন্য দোয়া করেন, পীর সাহেব আমার জন্য দোয়া করেন। না না, আপনার জীবনের ভালো কাজগুলো খুঁজিয়া খুঁজিয়া বাইর করিয়া দোয়া করেন। রব্বুল আলামিন, ওই কাজটা যদি শুধু তোমার জন্য হয় গো মাবুদ, তুমি ওই উসিলায় আমাকে আপনি এই বিপদ থেকে উদ্ধার করিয়া দেন। আল্লাহ উদ্ধার করে দিবেন। তুমি মানুষের উপকার করো, মানুষের উপকার করো। তুমি যখন বিপদে পড়বা, ওই মানুষের সেবা দ্বারা তুমি আল্লাহর কাছে উসিলা দিয়া দোয়া চাও, আয় আল্লাহ, আমি ওই দিন মানুষের সেবা করেছি, মানুষের কল্যাণে দাঁড়িয়েছি, আয় আল্লাহ, আমার বিপদ আপনি দূর করে দেন ওই কাজের বদৌলতে। যদি তুমি এইভাবে দোয়া করতে পারো, আল্লাহ তোমার দোয়া কবুল করবে, আল্লাহ তোমার দোয়া কবুল করবে। নামাজের দোহাই দিয়ে তুমি দোয়া করতে পারবা না, কারণ কি বলছিলাম, নামাজের বহু আরকান আছে, বহু আহকামাত আছে, হুকুম আছে, কবুল হতেও পারে, নাও হইতে পারে। রোজা রাখছি আল্লাহ তাআলার হুকুম মতো, হতেও পারে, নাও হতে পারে। কিন্তু যখন অসহায় মানুষকে আমি সাহায্য করেছি, একজন বিপদগ্রস্ত মানুষের পাশে আমি দাঁড়িয়েছি, পথ হারা মানুষকে আমি পথ দেখিয়ে দিয়েছি, ও ভাই, কোদালপুর যাব, কোন দিক দিয়া যাব? বলেন ভাই, এই দিক দিয়া যাও। ও ভাই, ঘোষের হাট যাব, কোন দিক দিয়া যাব? সোজা পথে চলে যান। এই যে আপনি পথটা দেখায়া দিলেন, আপনি যখন বিপদে পড়বেন, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আয় আল্লাহ, একজন পথ হারা মানুষকে আমি পথ দেখিয়েছিলাম, আল্লাহ আপনি ওই উসিলায় আমাকে আপনি মাফ করে দেন। শুধু মানুষের সেবা করলে হবে না রে মুমিন, সাথে সাথে প্রাণীদেরও সেবা করা লাগবে। আপনি একটা গরু লালন পালন করেন, গরুর সেবাটা আপনার পরিপূর্ণ করা লাগবে। আপনি একটা ছাগল লালন পালন করেন, ছাগলকে আপনার ওইভাবে দেখাশোনা করা লাগবে। একটা বিড়াল আপনি পালেন, বিড়ালটা আপনার ওইভাবে দেখা লাগবে। এই জন্য মায়ার নবী বনি ইসরাইলদের একজন আবেদার কথা বর্ণনা করেছেন। এর নবীর উম্মতের দল একজন আল্লাহ ওয়ালি আবেদা সলেহা, নামাজ পড়েছে, পর্দা করেছে, হজ করেছে, আল্লাহর সব হুকুম আদায় করেছে, কিন্তু একটা বিড়ালকে কষ্ট দেওয়ার কারণে ওই আল্লাহর বান্দি জাহান্নামে গিয়েছে। এই জন্য আপনি আমি ইবাদত করি, কবুল হতেও পারে, নাও হতে পারে। রোজা রাখি, কবুল হতেও পারে, নাও হতে পারে। যাকাত দিলাম, কবুল হতেও পারে, নাও হতে পারে। হজ করলাম, টাকা খরচ করে, কবুল হতেও পারে, নাও হতে পারে। অসহায় মানুষের পাশে যদি আপনি দাঁড়িয়ে যান, একজন এতিম অনাথের মাথায় যদি আপনি হাত বুলিয়ে দেন, একজন আপনার কাছে টাকা চেয়েছে, ভাই আমি ক্ষুধার্ত, আমাকে কিছু টাকা দেন, আপনি যদি সামর্থ্য অনুযায়ী দিতে পারেন দিয়ে দেন, আপনি তার হাতে দিয়ে দেন। আর যদি না দিতে পারেন, নবী বলেন একটু মুচকি হাসি দিয়ে তাকে বিদায় দিয়ে দাও। ওই যে তুমি যেই পরিমাণ দান কর্তারে উম্মত, এর থেকে বেশি পরিমাণ সওয়াব আল্লাহ তোমার আমলনামায় দিয়ে দিবেন।
ক্ষুধার্ত ব্যক্তিকে আপনি খানা খাওয়ান, খাওয়ানি লাগবে। আল্লাহ বলছে খাওয়াইতেই হবে? না, না, খাওয়ানি, আপনার খাওয়ানো এটা ফরজ না। ক্ষুধার্ত অসহায় ব্যক্তি আপনার কাছে হাত পেতেছে, আপনার যদি সামর্থ্য থাকে দিয়ে দেন, যদি সামর্থ্য না থাকে আপনি একটু মুস্কি হাসি দিয়ে তাকে বিদায় দিয়ে দেন। এই যে একটা মুস্কি হাসি দিয়ে বিদায় দিয়ে দিলেন, যে পরিমাণ তাকে টাকা দিতেন আর আপনার সওয়াব হইতো, এর থেকে বেশি পরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দান করবেন।